গাইস আসসালামু আলাইকুম, আমরা সৌদিতে আসছি। এটা হলো সৌদি। বাড়িতে ছোট ছোট মেয়েরা বলতো, এই তোর আব্বু কই গেছে? ওই মেয়ে রিপ্লাই করতো, বিদেশে। আমরা বিদেশ আসছি। দেখছেন, এই দেখছেন মাছি, দেখেন বিদেশি মাছি, এই দেখেন। আপনাদেরকে এটাও দেখাইলাম বিদেশি মাছি। আমরা কি অবস্থা আছে ওইটা দেখাতে পারতাছি না, কারণ ওইটা দেখানো যায় না, ওইটা অনুভব করা যায়। আপনারা যদি অনুভব করতে পারেন ভালো, আর করতে না পারলে কিছু করার নাই। মনে করুন আমাদের কপাল খারাপ। যে একটা জায়গায় আসছি, জায়গাটার নামটা জানি না, মনে রাখতে পারি না, এটা খুব কঠিন। সামনে আমাদের একটা ভাই আছে, ভাইটাকে জিজ্ঞেস করবো ভাই জায়গাটার নাম কি? এটা এটা পাইকপাড়া বললো বলে আমার ভাই আলামিন বলতেছে, এটা পাইকপাড়া বললা। পাইকপাড়া বললা আপনারা চিনেন না, চিনলে ভাই বললেন। তারপর মরুভূমিতে আপনার অনেকগুলো গাড়ি আছে, এগুলো গাড়ি গাড়ি দাঁড়ানো আছে, কাজ করতেছে, কাজ করে। এদিকে বেশিরভাগ আপনার উট, মেরা, বকরি, দুম্বা এগুলার বড় বড় আপনার আবার বড় বড় কোয়ার্টার করে রাখছে এদের জন্য, উটের লাগিয়া এগুলো আর কি। আমরা বাইরে জিজ্ঞেস করে দেখি বাইরের জায়গাটার নাম কি বলে। ভাই, বড় ভাই, বড় ভাই, জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? মালহাম। ভাই জায়গাটার নাম খুব সুন্দর, খুব সুন্দর, মালহাম, মালহাম, মালহাম। তিনবার বলছে, জায়গাটা স্পষ্ট করছে। যাক, আমাদের কপালটা ভালো আর খারাপ একমাত্র আল্লাহ জানে। আমরা মালহামে আসছি, দেখেন কত সুন্দর জায়গা মালহাম। মালহাম কত সুন্দর দেখছেন মালহাম। এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এটা পশ্চিম। আমরা যাচ্ছি উত্তর দিকে, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছি। মালহাম জায়গাটা এদিকে বকরি ছাগল এগুলো রাখে। যাক, আমরা আসছি কেন জানি না, এগুলোই যদি পারি এগুলোই রাখবো। আসছি তো বিদেশে, ওই কই যাস বিদেশে, আমরা আসছি বিদেশে। আমাদের জন্য দোয়া করেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন যাতে আমরা একটা ভালো একটা কাজ করতে পারি, কয়েকটা টাকা ইনকাম করতে পারি। চার লাখ পাঁচ লাখ টাকা খরচা করে আসছি ভাই, আমাদের তো টাকাগুলো তুলতে হবে, এটাই কথা আপনাদের কাছে। আর অবশেষে মালহামে এই দুটি ফুল গাছ, তিনটি ফুল গাছ, অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে নতুনভাবে। মালহামে এই ফুলগুলো, ফুল গাছগুলো আপনারা দেখেন অনেক সুন্দর। মালহামের ফুল গাছগুলো অনেক সুন্দর। এই দেখেন আমাদের কড়ি গাছের মতন, এই দেখেন কড়ি গাছের পাতার মতন পাতাগুলি দেখছেন, খুব সুন্দর। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।